আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। ডিসেম্বর মাসের 10 তারিখ জানিয়ে দেব গত 24 ঘন্টার অভিবাসীদের আপডেট তথ্য, যা এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূল ব্যবহার করে যারা ইউরোপে যাওয়ার চেষ্টা করেছিল তার সম্পূর্ণটা আপনি নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন।
তো ওরা আমাকে বলছে যে
আপনারা সবাই অবগত রয়েছেন অবৈধভাবে ইউরোপে যাওয়া কতটা কষ্ট, কিভাবে একজন বাংলাদেশি এই পথ অতিক্রম করছে। এই পথ অতিক্রম করতে গিয়ে প্রতিদিনই নিখোঁজ এবং মৃত্যুর খবর পাচ্ছে আপনজনরা। আইওএম এর একটি তথ্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাগুলোর ব্যাপারে নতুন করে একটি ধারণা পেয়েছে লোকজন। আইওএম সর্বশেষ তথ্য অনুযায়ী 2014 সাল থেকে যখন এই আপডেটটি প্রচার করা হচ্ছিল তখন পর্যন্ত 70,000 শরণার্থী মৃত্যু বা নিখোঁজের তথ্য প্রকাশ করেছে, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টা করতে ঘর থেকে বেরিয়েছিল। এখানে আইওএম আরও একটি তথ্য দিয়ে সহযোগিতা করেছে, তা হচ্ছে এই সময় 7,000 প্লাস শরণার্থীর মৃত্যু হিসেবে গণনা করা হয়েছে। তাহলে বাকি 63,000 কোথা থেকে এলো প্রশ্ন করতে পারেন আপনি। নিখোঁজ এবং মৃত্যুর তালিকা 70,000, মৃতদেহ 7,000, 63,000 নিখোঁজ। নিখোঁজের ব্যাপারটা এভাবে বোঝানো হয়, যেহেতু তাদের বডি খুঁজে পাওয়া যায়নি, তারা এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক সাগরের যেটাকে বর্তমান সময় এনজিও সংস্থাগুলো বলছে অলিখিত কবরস্থান, সেই কবরস্থানে হারিয়ে গেছে। মূলত নৌকাডুবির পর যেই মৃতদেহগুলো শনাক্ত করা হয় বা উদ্ধার করা হয় সেটির পরিসংখ্যান 7,000। আর সেই নৌকাডুবির ফলে যে লোকজন জীবিত ছিল, যাদেরকে বিভিন্ন এনজিও সংস্থা, রেড ক্রিসেন্ট সোসাইটি বা ওই দেশের কোস্টগার্ড উদ্ধার করেছিল, তাদের দেওয়া তথ্য অনুযায়ী 63,000 অভিবাসী নিখোঁজ রয়েছে। এ ব্যাপারে আইওএম আরও একটি ধারণা দিয়েছে, নিখোঁজ ব্যক্তিদেরও আদতই মৃত্যু হয়েছে, যেটি আনঅফিসিয়ালি, অফিসিয়ালি নয়। এর মূল কারণ হচ্ছে যে এরপরে এই ব্যক্তিদের আর কখনোই খুঁজে পাওয়া যায় না। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এই তথ্যটি থেকে। তাহলে আপনি এ ব্যাপারে আরও একটি স্বচ্ছ ধারণা পেলেন কতটা বিপজ্জনক পথ পাড়ি দিয়ে আমাদেরকে ইউরোপে যেতে হচ্ছে অবৈধভাবে। এদিকে ভূমধ্যসাগরের সর্বশেষ তথ্য যেটি ভূমধ্যসাগর ব্যবহার করে সিসিলির উপকূল বা যেই অঞ্চলটিতে শরণার্থী প্রবেশ করে সেখানকার বেশ কিছু পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে নৌকাগুলো সেখানে প্রবেশ করছে নৌকাগুলো খালি পড়ে আছে, কিন্তু শরণার্থী নেই। অথচ এই অঞ্চলটিতে প্রবেশ করার পর শরণার্থীরা পুলিশের কাছেও যায়নি। তাহলে কোথায় গেছে তারা? সাধারণ মানুষের সাথে মিশে গেছে। এই সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার ঘটনাটিও আপনারা অবগত রয়েছেন, কারণ সাম্প্রতিক সময় ইতালির সরকার আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর চুক্তির পর সেই চুক্তিটি সফল করার জন্য অভিবাসীদেরকে পাঠানো শুরু করে দেয়। যদিও রোমের একটি আদালত এবং অন্য একটি জেলার আদালতের রায়ের ফলে তা এখন বন্ধ রয়েছে। এর মধ্যে যুক্ত হয়েছে অভ্যন্তরীণ মন্ত্রী ঘোষণা করেছে আপাতত আলবেনিয়াতে কোনো শরণার্থী পাঠানো হচ্ছে না। যদিও রোমের আদালত এবং অন্য আদালতের যে রায় ছিল সেই রায়টিকে পাশ কাটিয়ে একটি ডিগ্রি জারি করে বর্তমান কট্টর ডানপন্থী সরকার ব্যবস্থাপনা এবং তাদের শরিক দল দ্বারা, যেখানে ডিগ্রিতে বলা হয় অভিবাসীদের ব্যাপারে সরকার সিদ্ধান্ত নেবে, এটি আদালতের নাক গলার কোনো সুযোগ নেই। যদিও রোম এবং অন্য একটি আদালতের টোটাল বক্তব্য ছিল এটা, ইউরোপ ইউনিয়নের যে ল রয়েছে বা তাদের যে আইন রয়েছে সেখানে বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে দেখানো হয় না বা মিশরকেও দেখানো হয় না, অনিরাপদ দেশের তালিকাভুক্ত। তাহলে ইতালি কিভাবে এটাকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করলো? তার মানে ইতালি চাইলেও এটিকে নিরাপদ দেশের তালিকায় ঢুকাতে পারবে না, আর সেটি কার্যকর হবে না। মূলত যে রায়ের ফলেই আলবেনিয়াতে পাঠানো বাংলাদেশিদেরকে ইতালিতে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছিল ইতালির সরকার। যদিও জর্জিয়া মেলোনির সরাসরি বক্তব্য হচ্ছে, আমি আলবেনিয়া চুক্তিকে একটি মডেল হিসেবে রেখে দিতে চাই বা রেখে যেতে চাই ইউরোপ ইউনিয়নের বাকি সদস্যদের জন্য। এখানে তিনি বলতে চাচ্ছেন যে আলবেনিয়ার মতো করেই তিনি যে চুক্তিটি করেছেন বা বাকিদেরও একই তরিকায় বা একই সিস্টেমে চুক্তি করা উচিত এবং যারা আশ্রয় আবেদন করে সেটা এভাবেই সমাধান করা উচিত। এখানে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো যদিও তুলোধনা করছেন বর্তমান প্রধানমন্ত্রী এবং তার সাথে যুক্ত ব্যক্তিদেরকে। আলবেনিয়া চুক্তিটা আরও বেশি বিতর্কের মুখে পড়েছে যেহেতু বর্তমান ইউরোপের মধ্য অর্থনীতির দেশ হচ্ছে স্পেন। স্পেন যেখানে প্রতি বছর 3 লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতার ঘোষণা দিয়েছে, সেখানে ইউরোপের উন্নত দেশ ইতালি, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যদিও এখন তারা আলাদা, তারা কিভাবে শরণার্থীদেরকে অন্য দেশে পাঠানোর চিন্তা করে বা ইতালিতে জায়গা বা তাদের দেশগুলোতে জায়গা না দেওয়ার চিন্তা করে। যখন স্পেনের সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটি চলে আসে তখন এটা আরও বেশি স্পষ্ট হয়ে যায় বা আরও বেশি প্রকাশ্যে চলে আসে বর্তমান কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি, যেমন জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, মাল্টা, গ্রিস, প্রায় সবার একই প্রোপাকান্ডা, যেটা অভিবাসী বা শরণার্থীদের ইস্যু বানিয়ে সাধারণ মানুষকে গোলাপানি খাওয়ানো।
আর এই বক্তব্য, মন্তব্য বা এটাকে ইস্যু তৈরি করে যেই দলটি যেখানে তিনটি পাঁচটির বেশি সিট নেই তাদের বা তাদের ম্যান্ডেট নেই, তারা কিভাবে টোটাল পরিসরে ক্ষমতা আসে, মূলত সাধারণ মানুষের সহানুভূতি বা সিম্পিতিকে কাজে লাগানো। যদিও স্পেনের এই সিদ্ধান্তে এই সকল সিদ্ধান্ত বা এই পরিকল্পনাগুলো অনেকটা বিতর্কের মুখে পড়েছে। এখানে আমরা স্পষ্ট করে যে ব্যাপারটা বলতে পারি সেটা হচ্ছে, স্পেনের এই সিদ্ধান্তকে আমাদের সবারই সাধুবাদ বা এটা নিয়ে প্রশংসা করার সুযোগ রয়েছে, কারণ তাদের এক সিদ্ধান্তের ফলে মূলত এ অঞ্চলের দেশগুলো অভিবাসী প্রবেশ বাধা দেওয়া বা আরও বিভিন্ন ইস্যুর ব্যাপারগুলো আবারও বারবার আলোচনায় আসছে। এদিকে স্পেনের এই ঘোষণার পর থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী ধারাবাহিকভাবে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করছে। সর্বশেষ তাদের দ্বীপগুলোর প্রতিবেদন অনুযায়ী গতকালও 500 প্লাস শরণার্থী প্রবেশ করেছে আলাদা আলাদাভাবে, যেটি পৃথক, যেটি দ্বীপ বা উপত্যকায়। এদিকে ইউরোপীয় ইউনিয়ন নতুন করে আরও সতর্ক করে দিয়েছে বর্তমান পরিস্থিতিতে শরণার্থী এবং নানা বিষয়গুলো নিয়ে যেভাবে তারা কাজ করছে এটি সঠিকভাবে রয়েছে এবং তারা আফ্রিকার এই অঞ্চলটি থেকে যে শরণার্থী যায় সেই দেশগুলোর সাথে তারা লিবিয়া এবং তিউনিশিয়ার মতো করে চুক্তি করতে চায়। মূলত লিবিয়া আর তিউনিশিয়ার চুক্তির ফলে চলতি বছর ইতালিতে শরণার্থী প্রবেশ অর্ধেকেরও নিচে নেমে এসেছে। যদিও এই সময় বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে প্রবেশের ক্ষেত্রে। তার মানে ইতালির সরকার বা ইউরোপীয় ইউনিয়নের যে চুক্তি, এই চুক্তি কোনো কাজে আসেনি বাংলাদেশিদের বেলায়, কারণ বাংলাদেশিরা অতিরিক্ত টাকা দিয়ে সম্পূর্ণ জীবনের ঝুঁকি নিয়ে ইতালি প্রবেশের যে চেষ্টা, যে ধারাবাহিক প্রচেষ্টা, সেটি অব্যাহত রেখেছে। দর্শক, চলতি সময়ে যারা গেম দেবেন অবশ্যই সর্বোচ্চ সতর্ক এবং সচেতনতার সাথে এই কার্যক্রমটি পরিচালনা করতে হবে, কারণ আপনারা অবগত রয়েছেন এরই মধ্যে আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা, বর্তমান সাগরে এনজিও সংস্থার সংকট রয়েছে। কাজেই সচেতন হন, সতর্ক থাকুন।